আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। এই মুহূর্তে গোবিন্দগঞ্জ সরকারি কলেজে আছি। আজকে 2025 ব্যাচের বিদায় অনুষ্ঠান, আমরা আসছি এখানে সেই উপলক্ষে এই ভিডিও করার জন্য। আজকে সব কিছু আপনাদেরকে দেখাবো। এই তো আমি আস্তে আস্তে হাঁটতেছি, সামনের দিকে আগাচ্ছি। সেকেন্ড ইয়ারের বড় ভাইরা সবাই আসতেছেন বিদায় অনুষ্ঠানে। এখানে দেখতে পাচ্ছেন সবাই ক্যাম্পাসের আশেপাশে ঘোরাঘুরি করছে। উপরের চারতলায় আজকে বিদায় অনুষ্ঠানের কিছু আয়োজন করা হয়েছে, সেখানে যাচ্ছি। এক দুপা করে সিঁড়ির উপরে উঠছি, আমার সাথে থাকুন। ও এখানে দেখি বড় ভাইরা গান বলতেছে মন উজাড় করে। সেকেন্ড ইয়ারের বড় ভাইরা দেখতে পাচ্ছেন। আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পারেন। এই তো আমাদের হল রুমে দেখেন সেকেন্ড ইয়ারের বড় ভাইরা আপুরা সবাই সাজিয়ে গুছিয়ে দাঁড়ায় আছে, বইসা আছে, সবার এক কালারের ড্রেস বলতে। আজ তাদের বিদায় অনুষ্ঠান, সবাই অনেক আমোদ করছেন, ফুর্তি করছেন।
স্টুডেন্টের তুলনায় কিন্তু হচ্ছে জায়গা অনেক কম, ঠিক আছে? সেটা আপনাদের আগে থেকে বুঝতে হবে। পরবর্তীতে এসে দাঁড়িয়ে থাকবেন, এটার জন্য আমরা দায়ী না কিন্তু।